বিধান মার্কেটের মালিকানা ব্যবসায়ীদের হাতে হস্তান্তর নিয়ে শিলিগুড়ি জলপাইগুড়ি উন্নয়ন পর্ষদের দীর্ঘ টালবাহানার বিরুদ্ধে এসজেডিএ অভিযান বিধান মার্কেট ব্যবসায়ী সমিতির। শুক্রবার শিলিগুড়ির বিধান মার্কেট থেকে মাথায় হেলমেট পরে বাইক মিছিল করে বিধান মার্কেট ব্যবসায়ী সমিতির সদস্যরা সহ বিধান মার্কেটের ব্যবসায়ীরা। ব্যবসায়ীরা মিছিল করে এসজেডিএতে গিয়ে তাদের দাবি সম্বলিত একটি স্মারকলিপি চেয়ারম্যানের হাতে তুলে দেন। আগামী দিনে তাদের দাবি না মানা হলে আরও বৃহত্তর আন্দোলনে যাওয়ার হুঁশিয়ারি দেওয়া হয়। এদিন প্রায় 500 থেকে 600 ব্যবসায়ী বাইক মিছিলে অংশগ্রহণ করেন বলে ব্যবসায়ীদের দাবি।
আমাদের প্রোগ্রাম আপনারা জানেন, আমরা বহুদিন ধরে একটা আন্দোলনে আছি। যে বিধান মার্কেটের কাগজের জন্য একটা আন্দোলন আমরা করে যাচ্ছি, যে আন্দোলন দীর্ঘদিন 62 বছর ধরে আমরা বঞ্চিত, সেই বঞ্চিতর জন্যই আজকে আমাদের এই আন্দোলন শুরু হয়েছে। বিধান মার্কেটে যে সকল দোকানদাররা কাগজ পাচ্ছে না, লোন পাচ্ছে না, ইন্স্যুরেন্স পাচ্ছে না, এর জন্যই আমাদের আন্দোলন। আজকে আমাদের যে আন্দোলন, সবচেয়ে আগে আমি জানাই, আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী উনি আহত হয়েছেন। আমি ভগবানের কাছে প্রার্থনা করি উনি যত শিগগিরই ভালো হয়ে আসুক এবং উনি সুস্থ থাকুক, সেটাই আমরা চাই। তারপরে আমাদের যে বিধান মার্কেটের যে আন্দোলন আছে আমাদের, সেটা হচ্ছে আমরা বাইক র্যালি করে আমরা এসডিও চেয়ারম্যানকে একটা স্মারকলিপি দেবো।
বারবার যে ব্যবসায়ীরা এখন পর্যন্ত কেন আপনাদের কাছে সমাধান হচ্ছে না?
না, তবে কথাবার্তা হয়েছে আমাদের সঙ্গে, সরকার পক্ষের কথাবার্তা অনেকবারই হয়েছে, তবে তারা একটু ডিলে করছে বলেই আমরা আবার আন্দোলনে নেমে।
আজকের বাইক র্যালিতে কতজন অংশগ্রহণ করছেন আপনি?
এখনো বলা যাচ্ছে না, তো মোটামুটি যা আমি এখন যা দেখছি তাতে কিছুর উপরে বাইক অলরেডি ঢুকে গেছে, এবার আরো বাইক ঢুকছে, কেননা আমাদের টাইম দেওয়া আছে 12:30।
আজকের পরও আপনাদের এরপর কি কার্যক্রম থাকবে আপনাদের?
এরপরে আবার প্রোগ্রাম থাকবে, আবার আমরা আন্দোলনে আরো রূপরেখা তৈরি করব, তৈরি করে আলোচনা করে আবার আমাদের একটা আন্দোলনে। আমার নাম বাপি সাহা, আমি শিলিগুড়ি বিধান মার্কেট ব্যবসায়ী সমিতির সম্পাদক।